পুজোয় সামাজিক বার্তায় গঙ্গা দূষণ সহ নানাবিধ সেবায়। হুগলি জেলার চুঁচুড়াতে জেলে পাড়ায় পাড়ার পুজো মহিলাদের উদ্যোগ প্রায় 9 বছরে পদার্পণ করলো এই দুর্গোৎসব। অভূতপূর্ব অসাধারণ চমক যে এই পুজোয় কারো কাছ থেকে কোনো চাঁদা নেওয়া হয় না, বিনা চাঁদায় এই দুর্গোৎসবের উদ্যোক্তা দুই মহিলা আকাশ হালদার এবং ইন্দ্রাণী হালদার। আনুষ্ঠানিক উদ্বোধন করেন সপ্তম গ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত। এছাড়া উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন চুঁচুড়ার পৌর প্রধান অমিত দত্ত সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ঝন্টু বিশ্বাস প্রমুখেরা। উল্লেখ্য, এই দিনই 50 জন প্রতিবন্ধীকে এবং সাধারণ অসহায় আর্থিক দিয়ে দুর্বল ব্যক্তিদের মহিলা পুরুষ উভয়কেই বস্ত্রদান করা হয়, যাতে তারা এই দুর্গোৎসবের কদিন আনন্দ উপভোগ সকলের সাথে সকলের পাশে থেকে আনন্দ উপভোগ করতে পারে। এহেন চিন্তা এখন সর্বত্রই মহিলারা করে যাচ্ছে, কিন্তু এই আকাশ ইন্দ্রাণী মহিলা দুজনের যে উদ্যোগ, তাতে কুর্নিশ জানান বিধায়ক তপন দাশগুপ্ত থেকে পৌর প্রধান এবং পৌরসভার সকল সদস্য সদস্যগণ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা দেওয়ার জন্য ইতিমধ্যেই প্রশংসা চিঠি পাঠিয়েছেন, যা আপনারা ENC চ্যানেলের এই ভিডিওতে দেখছেন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি, সবার কাছে সবার পাশে সবার মতন, তবে অন্যদের থেকে একটু ভিন্ন রকম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করতে ভুলবেন না।
খুব ভালো পদক্ষেপ নিয়েছে আকাশ। পালপাড়া বারোয়ারি পুজোটা করছে, অন্ধ যারা দৃষ্টিহীন তাদের কাপড় দেওয়া হচ্ছে, ছেলে এবং মহিলাদের। অত্যন্ত ভালো কাজ। ভগবান তো মানুষের মধ্যেই আছে, যারা দৃষ্টিহীন তাদের কাপড় দিচ্ছে, সম্বর্ধনা দিচ্ছে, অত্যন্ত মহৎ কাজ এটা। আকাশকে এবং পাড়ার লোকদের ধন্যবাদ জানাচ্ছি।
এই পুজোয় এসে খুব ভালো লাগলো। এরা কারোর কাছে কোনো দান নেয় না, নিজেরা শুধু সদস্যরা টাকা তুলে এই দুর্গা মায়ের পুজো করে। আর এইখানে দেখছি নিজেদের মধ্যে টাকা তুলেও দরিদ্র মানুষের মধ্যে বস্ত্রদান করছেন। এটা আমি শুধু এই অঞ্চলে যারা আছেন, ঝন্টু বিশ্বাস থেকে আকাশ, সকলকেই আমি এর জন্যে ধন্যবাদ জানাই। এইটুকু বলে আমি বক্তব্য শেষ।